এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. জলপাইগুড়ির ঐতিহ্যবাহী বৈকুণ্ঠপুর রাজবাড়িতে শুরু হয়ে গেল মনসা পুজোর কাঠামো বাঁধার কাজ। প্রায় 500 বছরেরও বেশি পুরনো এই পুজো উত্তরবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী উৎসব হিসেবে পরিচিত। প্রতি বছরের মতো এবারও জোর কদমে চলছে প্রস্তুতি। 3 দিন ব্যাপী এই মেলাকে ঘিরে শুধু জেলারই নয়, ভিন্ন রাজ্য থেকেও আসেন প্রচুর দোকানদার ও দর্শনার্থীরা। রাজবাড়ি প্রাঙ্গণে বসে বিশাল মেলা, যেখানে উত্তরবঙ্গের প্রথাগত বিষহরি গান পরিবেশন করা হয়। মনসা মূর্তির পাশাপাশি বেহুলা ও অন্যান্য দেবদেবীর মূর্তিও এখানে পূজিত হন। জলপাইগুড়িবাসীর কাছে এই মনসা পুজো শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং আবেগের সঙ্গে জড়িয়ে থাকা এক ঐতিহ্য। সেই আবেগের অংশ হিসেবে রাজবাড়ি এলাকায় এখন চলছে ব্যাপক প্রস্তুতি। কাঠামো বাঁধা থেকে শুরু করে মেলার নানান আয়োজন।
রাজবাড়ির মনসা পুজো অতি প্রাচীন পুজো। আমাদের রথযাত্রার দিন কাঠাম পুজো হয়েছে মনসা পুজো উপলক্ষে। সেই আজকে থেকেই আমাদের হচ্ছে এখানকার মনসা দেবীর মূর্তি গড়ার কাজ শুরু হলো। আমাদের এই পুজো হচ্ছে যেমন হচ্ছে শ্রাবণ সংক্রান্তি, আর হচ্ছে 17ই আগস্ট থেকে 19, এই 3 দিন মায়ের পুজো হবে এবং এই পুজোকে কেন্দ্র করে 7 দিন ভর এখানে মেলা চলবে। এবং আমাদের হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, ময়নাগুড়ি, রাজারহাট, বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে বিষহরি গানের পালা বসে এবং মনসা পুজো উপলক্ষে গান হয় বিশেষ।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।